এবার মহিলারা ফের বলতে পারে, হাজিমুলি সাহেব আমার স্বামী তো প্রবাসী, সবসময় বিদেশি থাকছে, আর টাকা তো বাড়িতে আছে 1.5 লক্ষ টাকা, কিন্তু হঠাৎ করে লবণ উড়িয়ে গেল, তো কি করব? তাহলে ফোন করব, হ্যালো হ্যালো सुना तानी जी, अरे घरे नमक नहीं खे, का करी रउआ पैसा भेजी हम नमक खरीदेब। হ্যাঁ বলছে টাকা পাঠাও নুন কিনবো, বাড়িতে নুন লবণ নেই নাকি? ফোন করবে না। জরুরি জিনিস যেটা সংসারে লাগবে অতটুকু করতে পারে, কিন্তু অনেক মহিলা আছে চুরি করে, যেমন ধান মারছে, ভুট্টা আমাদের দিকে প্রচুর চাষ হয় ভুট্টার, ভুট্টা তৈরি করছে, পাইটকে বলে দিলে এই 10 বড় এখান থেকে আলাদা করে তুই উঠিয়ে নিস, এটি ওর পুঞ্জি, এইটা মহিলার জন্য হালাল নয়। স্বামীর মাল মেরেছে, এই মহিলাও স্বামীর নাফরমানি করেছে। স্বামী বাড়িতে নাই, চাল বিক্রি করে দেয়, স্বামী বাড়িতে নাই, অনেক টাকা পাঠায়, টাকা যদি স্বামী ভুলে গেল সে টাকাকে কবজা করে লাই, নিজের মুঠে করে লাই। আমার মা বোনেরা, হক কথা আপনাকে বলে যাচ্ছি। নবী বলছেন লা তুনফিকিল মারআতা শাইয়ান মিন বাইতে যাওজিহা, স্বামীর বাড়ি থেকে মহিলা স্বামীর এজাজত ছাড়া খরচ করতে পারে না। কিন্তু যেমন এই কথা বলেছেন, এবার চট করে আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, কিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল ওয়ালা তোয়াম, যদি কাউকে খাবার দেয়? কত সুন্দর প্রশ্ন। আল্লাহ রসুল মাল তো খরচা করবে না, কিন্তু কেউ কি যদি খাবার দেয়, এটা কি খাবারটাও কি মালে গুনতি হবে? নবীজি বলছেন যাকা আফজাল আমওয়ালেনা, খাবারটা তো হলো আমাদের উত্তম মাল। খাবারটা তাহলে বোঝা কি গেল, স্বামীরকে অপর লোককে যদি খাবারটাও দেয় তাহলে স্বামীর এজাজত নেওয়া লাগবে। স্বামীকে এবার বলবে মৌলভী সাহেব হঠাৎ করে বাড়িতে ফকির চলে এসছে, এবার খেতে চাইছে, কি করব? তাহলে স্বামীকে ফোন করে বলবো তারপরে দেব নাকি? না না না, ওটাও হাদিস আপনাকে শুনিয়ে দিই, সহিহ বুখারীর হাদিস। নবীজি সহিহ বুখারীতে এই কথাটা এসেছে। আম্মা আয়েশা বলছেন, একদিন আমি বসে আছি, আমার কাছে একজন মহিলা ভিক্ষা করতে এলো, দুটা সঙ্গে বাচ্চা মেয়ে নিয়ে, দুটা বাচ্চা মেয়ের সঙ্গে করে এক মহিলা আমার কাছে ভিক্ষার জন্য আসলো, আমার কাছে সওয়াল করলো। আহ মা বোন, চিন্তা করবেন হাদিসটা শোনার পরে, আজ একটা ফকিরের ঘরেও যদি না হলে 10 দিনকার খাবার আছে, আপনার কোনো অভাব নেই, তারপরে একটু কমে গেলে আপনি স্বামীর না শুকরি করেন, নান তান করে কথা বলেন, এর কাছে এটা পেলাম না ওটা পেলাম না। আমার নবী, আপনার স্বামী তো আপ্রাণ চেষ্টা করে আপনাকে সুখে রাখার জন্য, আপনার স্বামী আপনাকে যতদূর শক্তি চেষ্টা করে খুশি রাখার জন্য। আমার নবী তো যদি মাটিকে বলতো, পাহাড়কে বলতেন সোনা হয়ে যাও, সোনা হয়ে যেত। তার আম্মা আয়েশা এই কথা জানেন, তারপরও আম্মা আয়েশা বাড়িতে কি ছিল শুনেন বুখারীর এবারত। আম্মা এসা বলছেন, যখন মহিলা আমার কাছে সওয়াল করলো, আমি ঘরের ভিতরে গেলাম। দুই জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ছোট নারী স্ত্রী রানীমা আম্মা আয়েশার ঘরে কি আছে শুনেন। আম্মা বলছেন, গায়রা তামরাতিন, একটা মাত্র খাজুর। ওগো মা, আম্মা বলছেন গায়রা তামরাতিন, একটা মাত্র খাজুর। আজ যদি আপনার ঘরে এরকমও অবস্থা হয় আর ফকির চলে আসে, আপনি ঝিড়কি দিয়ে বলবেন নিজেরই তো পেট ভরে না, তোকে কি দিব, এইরকম ভাষা ব্যবহার করবেন। কিন্তু আম্মা আয়েশা বলছেন যে ফা আতাই, আমি কি করলাম, ফা আতাই তোহা ইয়াহা, আমি ওই খাজুরটাই এনে ওই ভিখান্নির হাতে দিয়ে দিলাম, ওই মহিলার হাতে দিয়ে দিলাম। তারপরে আমি দেখলাম ওই মহিলাকে খাজুরটাকে ফাঁকা সামাতাহা বাইনা ইবনা তাইহা, ফাঁকা সামাতাহা বাইনা ইবনা তাইহা, খাজুরটাকে আধাদি করে দুটা ভাগ করলো এবং দুই মেয়ের মুখে তুলে দিল। ওয়ালাম তাকুল মিনহা শাইয়া, আর নিজের মুখে কিছুই দিল না। সুম্মা কামাত ফাখারাজাত, ওখান থেকে উঠে চলে গেল। ফাদাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, এবার নবী যখন বাড়িতে আসলেন, এই হাদিস থেকে বোঝা গেল খাজুরটা যখন দান করেছিলেন নবীজি আমার বাড়িতে ছিলেন না। স্পষ্ট হয়ে গেল যে ফকির মিসকিনকে দেওয়া যাবে। আমার বন্ধুরা, আমার মা বোনেরা, এবার তা নবী বললেন, লা তুনফিকিল মারআতা শাইয়ান মিন বাইতে যাওজিহা, কোনো মহিলা যেন তার স্বামীর ইল্লা বিইজনে যাওজিহা, স্বামীর হুকুমত ছাড়া, স্বামীর আদেশ ছাড়া যেন বাড়ির মাল থেকে খরচ না করে। তাহলে স্বামীর মাল, এটা হলো স্বামীর হক, যার মালকে জগিয়ে রাখতে হবে। 5 নাম্বার, খুব শর্টে শর্টে শুনে যান, সময় কম, আপনাকে বলি। 5 নাম্বার, আলা ইন্না লাকুম আলা নিসাইকুম হাক্কান ওয়া লিনিসাইকুম আলাইকুম হাক্কান ফা আম্মা হাক্কুকুম আলা নিসাইকুম ফালা ইউতিনা ফুরুসাকুম মান তাকরাহুনা ওয়া লা ইয়াজান্না ফি বুয়ুতিকুম লিমান তাকরাহুনা। আল্লাহ পাকের নবী বলছেন 5 নম্বর একজন মহিলার ওপরে তার স্বামীর 5 নম্বর হক হলো কি, যে স্বামী যখন বাড়িতে থাকবে না, স্বামীর বর্তমানে তার বিছানায় অপর পুরুষকে উঠতে দেবে না, মানে নিজকে বাঁচিয়ে রাখবে, পরকীয়ায় জড়িয়ে যাবে না, স্বামীর বাড়িতে অপর পুরুষকে ঢুকতে দেবে না। এমনকি আমার ভাই যদি হয়, তোমার দেবরও হয়, তবুও ঢুকতে দেবে না। কেন? নবী বলছেন যেটা যাকেও পছন্দ করে না, আর কোনোই ছেলে পছন্দ করবে না যে আমি বাড়িতে নাই আর আমার ভাইয়ের সাথে আমার স্ত্রী বাড়ির ভিতরে একান্তে থাকবে, এটা আমিও ভালোবাসবো না, আপনিও ভালোবাসবেন না। এজন্য নবী বললেন, আর যে তুমি তো যেটা তোমার স্বামী যাকে পছন্দ করে না, যেটা তোমার বাড়িতে তাকে প্রবেশ করতে দেবে না, এর মানে কি হলো? নিজের ভাই যদি হয় ঢোকা যাবে, কেন? ওটা মোহরিম, নিজের ভাই, হ্যাঁ নিজের ভাই বাবা যদি হয় ঢোকা যাবে, কিন্তু যেটা হলো গায়ের মোহরিম, যাকে পছন্দ হবে না পর পুরুষ, ওকে বাড়তে ঢোকাবে না, এটা হলো স্বামীর হক। 6 নম্বর একটা কথা আর মনে রাখেন, আপনি স্বামীর না শুকরি করবেন না।
যেই হালি থাকেন স্বামীর না শুকরি করবেন না। কেন? স্বামীর না শুকরিটা খুব বড় গুনাহ গো। আর না হলে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বলেন, ইসমাইলের স্ত্রী না শুকরি করেছে, ঘটনা আপনারা শুনে আছেন, বলতে গেলে লম্বা হয়ে যাবে। তো না শুকরি করার কারণে কি বলেছিলেন? চোখাট বদলে দিও নাকি? হ্যাঁ, নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ যাকে আগুনে ফেলেন, আগুন হইল ফুল বাগান, আগুন হইল ফুল বাগান, বেঁচে গেল নবীর প্রাণ, আমার নবী বেঁচে গেলেন, পশম জ্বলল না, কত যত্নে বানায় ছো আল্লাহ আমার নবীকে। নবী আমার মোহাম্মদ ছিলেন, তাইফের মাঠে তিনি গিয়েছিলেন, আঘাত খেয়ে রঞ্জিত হলেন, রক্তই তিনি রক্তিত হলেন, আঘাত খেয়ে রঞ্জিত হলেন, রক্তই তিনি রক্তিত হলেন, তবু আমার দয়ার নবী বদুয়া দিলেন না, কত যত্নে বানায় ছো আল্লাহ আমার নবীকে। কত সুন্দর নবী, কত প্যারা নবী, নবী আমার সর্বের সেরা, তাহার জোড়া নাই, কত যত্নে বানায় ছো আল্লাহ আমার নবীকে। এবার বুঝলেন শেষ কথাটা। এক নম্বরে যদি স্ত্রী স্বামীর খিদমত করে, এমন খিদমত করছে যে খুশি করে রেখেছে, এই স্ত্রীকে মারবে কোনোদিন? মারবে না। এই স্ত্রীর সাথে ঝগড়া হবে? হবে না। দুই নম্বরে স্বামীর কথার অবাধ্য হয় না, যেটা বলছে সেটা করছে। আচ্ছা, অবাধ্য না হলে স্বামী স্ত্রীটা টেনশন হবে কোনোদিন? কোনোদিন হবে না। স্বামী স্ত্রীতে কোনোদিন টেনশন হবে না। আর তিন নম্বরে স্বামীকে ছাড়া বিনা এ পুছাতে কোনো কাজ করে না, খুশি হবে না? হবে না এরকম স্ত্রীর উপরে স্বামী? চার নম্বরে স্বামীর মালের হেফাজত করছে, স্বামীর মাল অপচয় নষ্ট করে না, খুশি হবে না? হবে না এরকম স্ত্রীর ওপরে? হবে। পাঁচ নম্বরে কাউকে বাড়িতে ঢুকতে দেয় না, স্বামীর অবর্তমানে বাড়ির হেফাজত করছে। তাহলে এইরকম স্ত্রী যদি ছটা কাজ ওর আর স্বামীর নাপ শুকরি করে না, বলুন তো এই স্ত্রীর পক্ষ থেকে তাহলে জীবনে কোনোদিন অশান্তি আসবে? আসবে না। এই ছটা কাজ হলো মহিলার, এটি সার্ভিস ওকে দেওয়া লাগবে। এবার পুরুষের চারটা কাজ আছে, পুরুষের ওপরে স্ত্রীর চারটা হক আছে, আপনারাকে আমি শোনাবো, কিন্তু সময় কতটুকু ই করতে পারি না। সাইক যদি করেন তাহলে ইনশাল্লাহ, নাও পারলে 5 মিনিটও শোনাবো ইনশাল্লাহ, কাইটা ছোট করে। 9:15 হয়ে গেছে, 0.75 ঘন্টা আছে নাকি? 45 মিনিট আছে। তো আপনারা এই চারটা পয়েন্ট শুনে যাবেন। মধ্যখানে এটা হলো মসজিদের জলসা, আর আমি লোকজন না থাকার কারণে আমি যে আছি কালেকশনের বক্তব্য ধরিনি। কিছু কিছু লোকের দরকার, আর কালেকশনের বক্তব্য তো রোজই শুনছেন। কিছু পয়েন্ট জীবনে এমন দরকার যার জন্য জীবনটা সুখে কাটবে, এই জন্য বিষয়টাকে আপনাদের সামনে রাখলাম বন্ধুরা আমার। না হলে কালেকশনের বিষয়তে আমি আপনাকে দানের খালি কি কি লাভ আছে বেশি শোনাবো না, 5 মিনিটে 5টা হাদিস শোনাচ্ছি, আপনারা বুঝে নেবেন দানের কি কি গুরুত্ব। এক নম্বর লাভ, খুব শর্ট, কথাটা সুন্দর করে বুঝবেন। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ পাকের নবী বলছেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইক। আল্লাহ তাআলা বলছেন এ আদম সন্তান, তোমরা খরচ করো, উনফিক আলাইক, আমি আল্লাহ তোমার উপরে খরচ করব। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। আল্লাহ বান্দার সাথে ওয়াদা করেছে, কথাটা বুঝলেন? আল্লাহ বান্দার সাথে ওয়াদা করছেন কি, তুমি আমার পথে খরচ করো, আমি আল্লাহ তোমার জীবনের খরচ গ্রহণ করলাম। পড়েন আলহামদুলিল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহর কি কোনো জিনিসের প্রয়োজন আছে? নেই। প্রয়োজন তো আপনার আমার আছে। এখনি ব্রেন নষ্ট হোক 10 লাখের দরকার পড়তে পারে, প্যারালাইসিস হোক 2 লাখের দরকার পড়তে পারে, কিডনি নষ্ট হোক 25 লাখের দরকার পড়তে পারে। আল্লাহর কোনো জিনিসের প্রয়োজন নেই, দরকার নেই। 500 হাজারটা টাকা জ্ঞানী হন, আল্লাহকে দেন আর বলেন আল্লাহ ই ফকির আপনাকে দিবে কি, এ তো তোমার দেওয়া রেজেক খায় নাকি? আল্লাহ তুমি না দিলে তুই খেতেই পাবে না। তোমার দেওয়া চোখে দেখে, তোমার দেওয়া হাতে কর্ম করে, তোমার দেওয়া পায়ে হাঁটে, তোমার দেওয়া পানি পান করে, সবই তো তোমার দেওয়া। ই ফকির আবার তোমাকে দিবে কি? মাবুদ, এই গরিব ফকিরের এই 1000টা টাকা, এই 5000 টাকা তুমি গ্রহণ করো, আর আমার জীবনের সমস্ত খরচ আল্লাহ তুমি কবুল করো। হুঁশিয়ার হন, 1000 5000 দিয়ে আল্লাহকে জীবনের জামানত দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আপনারা উঠবেন না, আপনারা বসেন, যারা দাঁড়িয়ে আছেন আপনারা একটু বসে যান। আর মোটামুটি এই 9টা 10টাতে আমরা নূর মোহাম্মদ সাহেব আপনাদের কাছে আসবেন। আপনারা একটু জলসাটা শুনে যান, মসজিদের জলসা, আপনারা চলে যাবেন না। একটু শীতের দিন আছে, একটু জমাটভাবে বসেন, যারা দাঁড়িয়ে আছেন অনুরোধ করছি একটু আপনারা বসে যান, বসে যান। আর আপনারা একটু এগিয়ে আসেন, একটু পেছনের লোককে একটু বসার জায়গা করে দিন।
আপনারা চেপে একটু সামনে অনেকগুলো ফাঁকা আছে মধ্যখানে, একটু চেপে বসেন। তানি সট যাই, আরে তানি তানি শর্ট যাই ভাইয়া, একটু একটু চেপে আসুন, একটু অল্প। হ্যাঁ, তো ভাইজান আমি আপনাদের সম্মুখে বলতেছিলাম, 1 নম্বর লাভ কি শুনলেন? যে আল্লাহ আপনার আল্লাহ আপনার জীবনের খরচের জামানত নিয়ে এলেন, আপনি হুঁশিয়ার হবেন না? 5,000 2,000 কেন, আপনার 10 লাখেরও দরকার পড়তে পারে। বলবেন কিভাবে মদত করবে আল্লাহ? অনেক সময় আল্লাহ ডাইরেক্ট আসবেন না মদত করতে। দেখিয়েন এমন গরিব লোক 10 লাখ, এমন অ্যাক্সিডেন্ট হয়েছে 10 লাখ টাকা খরচ বলছে, দেখবেন কোনো নেতা সহায় হয়ে গেল, এলাজ হয়ে গেল। এটা আল্লাহকে পাঠিয়েছে, যা এলাজ করিয়ে দে। এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ওয়াদা আছে, যেখান থেকে হোক আপনাকে পুরা করবে। 2 নম্বরে, 1 নম্বর তাহলে আপনার জীবনের খরচের জামানত আল্লাহর হয়ে যায়। 2 নম্বর লাভ, আল্লাহ পাকের নবী বলছেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবে কালেমাতিন তাইয়্যিবা। সহিহ বুখারীর হাদিস। আল্লাহ পাকের নবী বলছেন তুমি কি করো, নিজকে জাহান্নাম থেকে বাঁচাও সাদকা করে। সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেবে, এটা সাদকার বৈশিষ্ট্য, এটা হলো সাদকার গুণ। নবী বলছেন যে তুমি সাদকা করো, নিজকে জাহান্নাম থেকে বাঁচাও। তোমার কাছে বেশি থাকলে বেশি সাদকা করো, না যদি জুটে কি করো? নবী বলছেন তোমার কাছে যদি একটা খাজুরের টুকরা থাকে, ওটাই তুমি এক টুকরো খাজুর সাদকা করে তুমি জাহান্নাম থেকে বাঁচো। ফামাল্লাম ইয়াজিদ, সেটাও যদি তোমার কাছে না হয়, ফাবে কালেমাতিন তৈয়বা, একটা ভালো কথা বলে মানুষকে ওটা বলে যাও দুনিয়া থেকে। কেন একটা যদি ভালো কথা মানুষকে বলেন, একটা সাদকা করার নেকি পাওয়া যায়। এই জন্য নবী বললেন একটা ভালো কথা বলে কম করে একটা সাদকা বানিয়ে রেখে যাও দুনিয়াতে, সাদকা জাহান্নাম থেকে মানুষকে বাঁচিয়ে নেবে। এই জন্য কিছু না কিছু সাদকা জীবনে করে রাখো।